দুর্গাপুরের গোপাল মাঠের বাসিন্দা ছোটন ঘোষ বানিয়ে ফেলেছেন ছোট্ট একটি টাইটানিক জাহাজ গোপাল মাঠের বাড়িতে বসেই। এবং এই ছোট্ট টাইটানিক জাহাজ বানাতে তার সময় লেগেছে প্রায় দু মাস। দু মাস ধরে লোহার স্ট্রাকচার তৈরি করে তার সঙ্গে ফোম, আরও নানান সামগ্রী লাগিয়ে এবং প্লাস্টিকের ড্রাম, এই সমস্ত জিনিস ব্যবহার করে এই ছোট্ট টাইটানিক জাহাজ তিনি বানিয়ে ফেলেছেন। এবং এই জাহাজ জলে ভাসমান থাকার জন্য ব্যবহার করা হয়েছে প্লাস্টিকের ড্রাম এবং এই জাহাজ চালানোর জন্য চব্বিশ ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং লাগানো হয়েছে সোলার সিস্টেম। এই জাহাজ যে ছোটন বানিয়েছে টাইটানিক জাহাজ, এটা তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল একটা ছোট টাইটানিক জাহাজ বানানোর। এবং তাছাড়া ছোটনের আগেও নানান রকমের অবাক করে দেওয়া জিনিসপত্র বানিয়েছেন, যেমন চন্দ্রযান থ্রি বানিয়েছিল ছোটন, তেমনি এমন একটি বাইক বানিয়েছিল যে বাইকে প্রায় দশজন বসে যেতে পারে জাতীয় সড়কে। এছাড়াও বানিয়ে ফেলেছিল দীঘার জগন্নাথ মন্দির। এছাড়া ছোটন বানিয়েছিল এমন একটি ড্রোন যা মাটি থেকে বারো ফুট উচ্চতায় একজনকে পেছনে বসিয়ে এই ড্রোন উড়ে বেড়াতে পারে। দেখতে খুব সুন্দর এই ছোট্ট টাইটানিক জাহাজ। তারই মহড়া হয়ে গেল গোপাল মাঠেরই একটি পুকুরে দশজনকে নিয়ে সুন্দরভাবে ভেসে বেড়াচ্ছে এই টাইটানিক জাহাজ। এবং এই টাইটানিক জাহাজ দেখতে ভিড় জমেছে মানুষের পুকুরের ধারে।
টাইটানিক তো অনেক দিন আগে আমাদের প্রথম সফরেই কিন্তু টাইটানিক ডুবে গেছিলো। তারপর আমাদের চিন্তা ভাবনা ছিল যে আমরা একটা ছোট্ট করে টাইটানিক বানাবো। তাই এটা বিগত দু মাস ধরে আমরা এই টাইটানিকটা বানাচ্ছি, তা আজ সফল হয়েছে। তা আপনারা এই ভিডিওতে তো দেখছেন যে কিভাবে এই টাইটানিক ভাসছে, দশজন যাত্রী নিয়ে কিন্তু একটা পুকুরের মধ্যে এই টাইটানিক ভাসতে পারছে।
অনেক দিন ধরেই নতুন নতুন জিনিস বানিয়ে যাচ্ছে, বিগত দিনে আরও বানাবে হয়তো। এর প্রচেষ্টা এবং নতুন নতুন যে টাইটানিক বানিয়েছে, জলে ভাসছেও, অনেকে যাত্রীরা চাপছেও, আমাদের তো খুব দেখে আনন্দ লাগে। গ্রামের গর্ব আমাদের ছোট ভাই মনু ছোটন।
আমার শহর দুর্গাপুর থেকে সঞ্জীব সুই, কলকাতা টিভি।